নমস্কার, আপনারা শুনছেন Mystery House. আজ শুনবেন আমার অনুবাদ করা সর্বপ্রথম গল্পটি। লেখকের নামটা আমি সঠিকভাবে জানি না, কারণ গল্পটা আমি পড়েছিলাম একটা ব্লগ সাইটে, Reedsy.com। সেখানে Kelsey নামে একজন গল্পটা পোস্ট করেছিল। সেই ব্লগে গল্প লেখার প্রতিযোগিতা হয়, আর এই গল্পটি ওদের 151তম প্রতিযোগিতার বিজয়ী ছিল। গল্পটা আমার বেশ ভালো লেগেছে। সুন্দর করে রহস্যটা সাজিয়েছেন লেখক বা লেখিকা। তবে চলুন আর বেশি দেরি নয়, শুনতে থাকুন আজকের গল্প The Lake. আমি যে বছর গ্রীষ্মে ড্রাইভিং লাইসেন্স পেয়েছিলাম তখন আমার 16 বছর পূর্ণ হলো, আর সেই বছরেই কাইল লুইসকে তুলে আনা হয়েছিল লেক থেকে মৃত অবস্থায়। ওটা ছিল বড়দিনের সময়, আর এই ঘটনায় সারা শহর জুড়ে হইচই পড়ে গিয়েছিল। সেদিন অনেকেই জড়ো হয়েছিল লেকের সামনে, কিন্তু কাইল জলে ডুবে মারা যায়নি। তার ফুসফুসে এক বিন্দুও জল ছিল না। সেই ঘটনার প্রায় 10 বছর কেটে গিয়েছে। আমি যাচ্ছিলাম মা বাবার সাথে দেখা করতে ওই শহরে, এবং পথে সেই লেকের ধার দিয়ে যাওয়ার সময় গাড়ির গতি নিজের অজান্তেই কমিয়ে দিলাম। আমি জানি এই রাস্তা ধরে সোজা এগোলে পড়বে ওদের বাড়িটা, আর তারপর সেটা চলে যাবে শহরের দিকে। কেন জানি ঠিক ওই জায়গাটাতেই আমি একরকমের টান অনুভব করি, যেন কোনো চুম্বক জাতীয় কিছু জায়গাটার মাঝখান বরাবর রয়েছে এবং সেটা আমাকে তার দিকে আকর্ষিত করছে। আমি গাড়ির ইঞ্জিন বন্ধ করে গাড়ি থেকে নামলাম। রাস্তার ধারে দাঁড়াতেই চোখ চলে গেল জলের দিকে। মাথার উপরে সূর্যটার প্রতিফলন সৃষ্টি হয়েছে সেই স্থির জলের উপর। সাথে সাথে পুরনো স্মৃতিগুলো ফিরে এলো আমার মস্তিষ্কে। তখন বিকেলের দিকটায় আমি আমার বাবার সাথে গ্যারেজে সময় কাটাতাম গাড়ি মেরামত করে। এখনও মনে পড়ে সেই দিনটার কথা। আমার দিদি খাবার টেবিলে মাথা গুঁজে কান্নাকাটি করছিল। মা ছিল তার পাশে কিছুটা সান্ত্বনা দেবার আশায়, আর তার কিছুটা দূরে বাবা মুখ বুজে দাঁড়িয়েছিল। তখন রাতের থেকে দিন বড়, অর্থাৎ গরমের সময়। পুলিশ এবং পাড়ার লোকের মুখে শোনা যেত অনেক ফিসফিসানি, অনেক গুজব। শহর জুড়ে চলত রায়ান ব্রাদার্সের দাপট। এবং এরপর এলো কাইল লুইসের জীবনের শেষ দিন। পুলিশের তদন্ত অনুযায়ী লোকে তাকে ওই দিনই শেষবারের মতো দেখেছিল। সেদিন সে প্রায় বেলা 11টার দিকে ঘুম থেকে ওঠে, কারণ গত রাতে সে এবং আমার দিদি টাইলার সারা রাত জেগে মদ খেয়েছিল।
ঘুম থেকে ওঠার পর টেবিলে খালি বোতল আর গ্লাসগুলো তখনও পড়েছিল। মদের কটু গন্ধ ছড়িয়েছিল তাদের সেই ছোট্ট ঘরটায়। আমাদের বাড়িটা যে লম্বা রাস্তা বরাবর অবস্থান করছে, ওদের বাড়িটাও সেই রাস্তার উপরেই ছিল, তবে শহরের কিছুটা ভেতর দিকে। আমি সাইকেল চালিয়ে স্কুল থেকে ফেরার সময় ওদের বাড়ির সামনে দিয়ে আসতাম এবং তখন ভাবতাম একদিন হয়তো এখান দিয়ে নিজের গাড়ি চালিয়ে যাব। সেদিন কাইলের নেশা তখনও পুরোপুরি কাটেনি। বিছানা ছেড়ে উঠে সে কাউচের উপর গিয়ে বসে, তারপর একটা সিগারেট জ্বালায়। অন্যদিকে আমার দিদি তখন কফি বানাচ্ছে। দিদি ওকে জিজ্ঞেস করে কিছু খাবে কিনা। কাইল সোজাসুজি না জানায়, তারপর ও চুপচাপ ছিল। দিদি জানত কাইল চিন্তার মধ্যে আছে। চিন্তার কারণ হলো সে ডিন রায়ান এবং পিট রায়ানের থেকে কিছু ঋণ নিয়েছে এবং তা ফেরত পাওয়ার আশায় রায়ান ব্রাদার্সরা ধীরে ধীরে অধৈর্য হয়ে পড়ছে। এসব কথা জানানোর পর পুলিশ জানতে চায় কাইল কি বা কিসের ঋণ নিয়েছিল ওদের থেকে। দিদি তখন এর উত্তরে জানায় যে সে রায়ান ব্রাদার্সের থেকে গাড়ির কিছু পার্টস ধার নিয়েছিল, যেটা টাকা এখনও সে শোধ করেনি। দিদি যদিও এরপর আসল সত্যিটা তাদের বলেছিল, কিন্তু ততক্ষণে কাইলের মৃতদেহ মর্গে চালান হয়ে গেছে। তখন সে আর অতটা চিন্তিত ছিল না কাইলের কি হলো না হলো সেই ব্যাপারে। সকালবেলা কাইল কফি খেয়ে পরপর দুটো সিগারেট টেনে শেষ করল। তারপর স্নান সেরে জিন্সটা গলালো পায়ে আর গায়ে জড়ালো তার পছন্দের নীল রঙের জামাটা। এরপর সে দিদিকে জানায় যে ও তার এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে বলে গাড়ির ইঞ্জিনে শব্দ তুলে এক রাশ ধুলো উড়িয়ে সে বেরিয়ে পড়ে। যাবার পথে সামনে একটা দোকানে সে দাঁড়ায় সিগারেট আর একটা এনার্জি ড্রিঙ্ক কেনার জন্যে। কাউন্টারে যখন সে দাঁড়িয়েছিল ঠিক তখনই তার পিছনে এসে দাঁড়ায় পিট রায়ান।
আজকে আমি আদায় করতে এসেছি।
বলে ওঠে পিট। দোকানের ক্যাশিয়ার এমনটাই শুনেছে বলে জানায়, তবে কথাটার কি মানে ছিল সেই ব্যাপারে উনি নিশ্চিত নন। ওনার কথা অনুযায়ী এর উত্তরে কাইল কোনো জবাব দেয়নি। যদি দিয়েও থাকে তাহলে উনি সেটা শুনতে পাননি, অথবা এটাও সম্ভব যে উনি আরও কিছু জানতেন কিন্তু চেপে গেলেন। ঠিক যেমনটা আমরা বাকিরাও জানি, তবে রায়ান ব্রাদার্সের কুনজরে পড়ার ভয়ে কেউ কিছু বলি না। আমার বাবা ওই দুই ভাইদের সাথে একসাথে স্কুলে পড়াশোনা করেছে। দুই ভাইয়ের যে বড়, অর্থাৎ ডিন রায়ান, সে ছিল আমার বাবার ক্লাসের সহপাঠী। আর বলাই বাহুল্য, সেই সময়ও তাদের উৎপাত আজকের তুলনায় কম ছিল না। এখনকার মতো সেই সময়ও লোকমুখে তাদের নাম শোনা যেত।
সেদিন দোকান থেকে যাবার পর কাইল সোজা চলে আসে আমার বাবার কাছে টাকার জন্য। যখন তার গাড়ি এসে থামে আমাদের দোরগোড়ায়, তখন আমি বাবার সাথে গ্যারেজে ছিলাম। একটা গাড়ির ব্রেক ঠিক করছিলাম আমরা। প্রায় 6 মাস ধরে দুজনে এটার উপর কাজ করছি। আর বাবা যেমনটা কথা দিয়েছে, এই গাড়িটা রেডি হয়ে গেলেই আমি এটা চালাতে পারব। কাইল গাড়ি থেকে নেমে আসতে বাবা তার দিকে এক প্রকার শীতল চাহনিতে তাকালো। কিছুক্ষণ চুপ করে ওখানে দাঁড়িয়ে থেকে অবশেষে কাইল বলল,
আমরা কি কথা বলতে পারি?
ওরা দুজনে চলে গেল রান্নাঘরের দিকে। এক মুহূর্ত পরে আমিও ওদের পিছু পিছু গেলাম। রান্নাঘরের দরজাটা মৃদু ফাঁক করে নিঃশ্বাস বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে দেখতে থাকলাম। বেঞ্চে হেলান দিয়ে বাবা দাঁড়িয়ে, দুহাত জড়ো করা বুকের কাছে। কাইল দাঁড়িয়ে আছে তার সামনে, চোখে মুখে হতাশার ছাপ।
দেখো, আমার আর কোনো পথ নেই, তাই আমি তোমার কাছে এসেছি। তবে আমি দিব্যি খেয়ে বলছি, আমি তোমার টাকা ফিরিয়ে দেবো। ওদের কাছে আমার গাড়ির জন্য অনেক ধার জমে রয়েছে।
বাবার কৌতুকময় হাসিতে ওর কথায় বাধা পড়ল।
তোমার ওই ভাঙাচোরা গাড়ির দাম $500 বেশি হবে না, বরং তার চেয়ে কম হবে বলেই আমার ধারণা। আর তুমি ওটার কথা বলে আমার কাছে টাকা চাইতে এসেছো। সত্যি কথা বলার ক্ষমতাটুকুও কি নেই তোমার মধ্যে?
আমার বাবা যেটা সবচেয়ে ঘৃণা করে সেটা হলো একজন মিথ্যেবাদী, আর দ্বিতীয়টা হলো সেই মানুষ যে কিনা মেয়েদের গায়ে হাত তোলে। আর আমার দিদির বয়ফ্রেন্ডের মধ্যে এই দুটো বৈশিষ্ট্যই রয়েছে।
আচ্ছা আচ্ছা বেশ বলছি, তবে কথাটা খারাপ শোনালো ঠিক তেমন নয়।
কাইলের কণ্ঠে যেন খানিক মিনতির সুর লেগেছিল। আমার দিদির সাথে তাকে কখনো এইভাবে কথা বলতে শুনিনি আমি।
আমি ওদের হয়ে কিছু গাঁজা বিক্রি করেছিলাম, আর সেটার পুরো টাকাটা এখনো দেওয়া হয়নি ওদের। তবে বিশ্বাস করো, আমি শুধু একবারের জন্যই করেছি। ওদের থেকে ঋণ মুক্ত হয়ে গেলে আমি এসব আর করছি না।
এই ব্যাপারটা আমি শুনেছিলাম যে কাইল নাকি রায়ান ব্রাদার্সের হয়ে নেশার জিনিস বিক্রি করছে অনেক দিন ধরে, যার পরিবর্তে সে কিছুটা কমিশন পায়। বাবা এবার সোজা হয়ে দাঁড়ালেন। যদিও উনি কাইলের সমান উচ্চতার, তবুও যেন মনে হলো উনি যেন কাইলের উপর ঝুঁকে তাকিয়ে রয়েছে।
তুমি চাও এখন আমি তোমার তৈরি করা আবর্জনা পরিষ্কার করি? কি ধরনের মানুষ তুমি?
বাবার এই কঠোর প্রশ্নটার মধ্যে লুকিয়েছিল তার উত্তরটাও। একজন মিথ্যেবাদী, একজন কাপুরুষ, একটা নিম্ন মানের প্রাণী। আমি জানি আমার বাবা কি ধরনের মানুষ এবং উনি আমাকে কিভাবে বড় করে তুলতে চান। এমন একজন যে হবে শক্ত প্রকৃতির, যে কখনো কান্নাকাটি করবে না বা অভিযোগ করবে না, যে সর্বদা নিজের পরিবারের খেয়াল রাখবে। বাবা আবার কথা বলে উঠল,
আমি জানি তুমি কি ধরনের সমস্যার মধ্যে পড়েছ। রায়ান ব্রাদার্সের কাছে তোমার যা ধার রয়েছে আমি তা দিয়ে দেব।
কিন্তু পরিবর্তে তোমাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে এবং আমার মেয়ের জীবন থেকেও সরে যেতে হবে। রাজি?
হ্যাঁ,
মুখ দিয়ে অদ্ভুত একটা শব্দ করল কাইল।
তুমি আমাকে হঠাৎ করে শহর ছেড়ে চলে যেতে বলতে পারো না।
তার কথাটা তখনও পুরোপুরি শেষ হয়নি, তার আগেই আমার বাবা ওর কলার আঁকড়ে ধরে শরীরটা সাটিয়ে দিলেন দেওয়ালের সাথে।
তুমি কি মনে করো ডিন রায়ান যদি তোমায় মেরে ফেলে তাতে আমার কিছু যায় আসে? তুমি এখন আমার বাড়ির ছাদের তলায় রয়েছ, আর যদি আমি কখনো শুনেছি যে তুমি আমার মেয়ের গায়ে হাত তুলেছ, তাহলে বিশ্বাস করো আমি তোমার হাত দুটো ভেঙে দেব।
বলে উনি কাইলের কলার ছেড়ে সরে আসেন এবং আবার হাত দুটো জড়ো করে নেন বুকের কাছে। দেখে মনে হবে যেন একটু আগে ঘটে যাওয়া ঘটনাটা একেবারেই ঘটেনি। শুধুমাত্র জানলার কাছে একটা মাছির বাড়ি দেওয়ার শব্দ ছাড়া বাকি সব নিস্তব্ধ। কাইল তখনও দেওয়ালে সেটে কয়েক মুহূর্ত ওই অবস্থাতেই দাঁড়িয়েছিল, তাকিয়েছিল বাবার দিকে। নিজের আঙুলগুলো নেড়ে চিন্তা করছিল কি করবে এবার। এরপর আর কোনো কথা না বলে সে ঘুরে দাঁড়ালো এবং বেরিয়ে গেল সেখান থেকে। যাবার পথে তার সাথে আমার এক মুহূর্তের জন্য চোখাচোখি হয়। সে বুঝতে পারে আমি তার একটু আগের অপমানিত হবার ঘটনাটা সম্পূর্ণ দেখেছি। সজোরে সে তার ঘাড় দিয়ে আমার ধাক্কা মেরে চলে যায়। সেই মুহূর্তে আমি একটা ভয়ের আশঙ্কা অনুভব করেছিলাম, আমার জন্যে নয়, আমার দিদির জন্যে। আমার বাবা তাকে আঘাত দিয়েছে এবং এর জন্য রক্ত ঝরবে আমার দিদির। সে আমাদের বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে যায় নিজের বাড়ি। বাড়ি পৌঁছে সে বেশ দুশ্চিন্তার সাথে ঘরময় পায়চারি করছিল এবং ঘন ঘন সিগারেট টানছিল। দিদি পুলিশকে জানায় যে ওর আর কাইলের মধ্যে এরপর ঝগড়া হয়।
আমি এই শহর ছেড়ে চলে যাব, তুমি যাবে তো আমার সাথে?
সেদিন জিজ্ঞেস করেছিল কাইল। দিদি বিস্মিত হয়ে জবাব দেয় সে যেতে পারবে না, তার পরিবার ছেড়ে সে কি করে যাবে।
তার মানে তুই আমায় ভালোবাসিস না।
বলা মাত্র কাইল দিদিকে সজোরে একটা ধাক্কা দেয়, যার ফলে দিদি ভারসাম্য হারিয়ে উল্টে গিয়ে পড়ে পিছনের বেঞ্চিটায় এবং ঠোঁট কেটে যায়। এরপর সেদিন কাইল গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে পাবের উদ্দেশ্যে। এমন একটা পাবে সে যায় যেখানে রায়ান ব্রাদাররা একেবারে যায় না। মদ খেতে খেতে নেশা উঠে যেতেই সে ভুলভাল বলতে শুরু করে দেয়। রায়ান ব্রাদার্সদের সে ভয় পায় না, তার কাছে ছুরি আছে, যেই তার কাছে আসবে তাকেই সে খুন করবে, এই রকম সব কথাবার্তা। রাত ৯টার দিকে বাধ্য হয়ে পাবের দারোয়ান তাকে সেখান থেকে বের করে দেয় এবং বলে বাড়ি চলে যেতে আর সকালে এসে তার গাড়ি নিয়ে যেতে। কাইল তারপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেটা দারোয়ান দেখেছিল। সেই ছিল একমাত্র ব্যক্তি যে কিনা কাইলকে শেষবারের মতো দেখেছে।
কারণ এরপর কাইলকে তুলে আনা হয় জলের মধ্যে থেকে। শরীর ফুলে গিয়েছিল এবং বেশ কিছু হাড়গোড়ও ভাঙা ছিল। সেদিন সে নেশার ঘোরে হেঁটে আসছিল তার বাড়ির দিকে। যে রাস্তায় তার বাড়িটা, তার থেকে কিছুটা দূরে এগোলে আমাদের বাড়ি, আর আরও একটু গেলে চলে আসবে এই লেক, যেখানে ওর দেহটা পাওয়া গিয়েছিল। পরের দিন ওর গাড়িটা যথারীতি ওই পাবের সামনেই পড়েছিল। কাইলকে বিছানায় না দেখে আমার দিদি একে ওকে ফোন করে ওর খোঁজ নেবার চেষ্টা করে। এর দুদিন পর তার দেহটা জলের ওপর ভেসে ওঠে। সেদিন একজন মাছ ধরতে এসেছিল, সেই প্রথম আবিষ্কার করে দেহটা। দুই রায়ান ভাইদেরকে ধরে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্যে। অনেকেই দেখেছিল ওদেরকে থানায় নিয়ে যেতে। পিট রায়ানের জবানি অনুযায়ী সেই দিন দোকানে কাইলের সাথে দেখা হবার পর সে চলে যায় মাঠে তার ছেলের ক্রিকেট খেলা দেখতে। সেখানে রেলিংয়ের ধারে দাঁড়িয়ে ছেলের একের পর এক রান নেওয়া দেখেছে। খেলা শেষে ছেলেকে নিয়ে যায় ডিনারে। তারপর ছেলেকে ওর মায়ের বাড়িতে রেখে পিট চলে যায় ওর দাদা ডিনের বাড়িতে। সে এবং তার দাদা বারান্দায় বসে বিয়ার খেয়ে বাকি সন্ধ্যেটা কাটায়। তারপর মাঝরাতের দিকে, সময়টা ঠিক তার মনে নেই, ডিন চলে যায় ভিতরে ঘুমাতে আর পিট কাউচের উপর পা ছড়িয়ে শুয়ে পড়ে। সুতরাং তারা হলো একে অপরের অ্যালিবাই। কোনো কিছুই তাদের খুনের সাথে জড়িত করতে পারল না। তবে শহরের অনেকেই বিশ্বাস করে কাজটা ওদেরই ছিল। আবার এমনও অনেকে আছে যারা এর বিপরীত বিশ্বাস করে। রায়ান ব্রাদার্সরা কেন একজনকে কিছু টাকার জন্য খুন করবে? কারণ এখন তো তারা তাদের টাকাগুলো আর ফেরত পাবে না। তাদের বিশ্বাস কাইলের উপর অনেকেরই রাগ ছিল। হতে পারে সেদিন বাড়ি ফেরার পথে সেরম কারোর সাথে তার তর্কাতর্কি হয়েছিল। তার দেহ খুঁজে পাওয়ার পর পুলিশ আমাদের বাড়িতেও এসেছিল বাবার সাথে কথা বলতে। তারা লাউঞ্জে পাখার তলায় বসেছিল। আমি ফ্রিজ থেকে তাদের লেমনেড বের করে দিয়েছিলাম। বাবা আমাদের নতুন রং করা গাড়িটা দেখিয়ে বলল,
সেদিন আমি আর আমার ছেলে ওখানে বসেছিলাম, তখনও এসেছিল টাকা চাইতে।
একজন সার্জেন্ট মাথা ঝাঁকিয়ে হাসলেন, বললেন,
আপনি নিশ্চয়ই খুব একটা খুশি ছিলেন না আপনার মেয়েকে ওর সাথে রেখে। না, একেবারেই ছিলাম না,
বাবা উত্তর দিল। কিন্তু আমি চেয়েছিলাম বাবা যেন মিথ্যে বলুক, অন্তত নিজের জন্যে। তিনি যেন এটা স্বীকার না করেন যে উনি নিজের মেয়ের বয়ফ্রেন্ডকে ঘৃণা করতেন। কিন্তু বাবা সবসময় বলে,
তোমার মুখের কথাই তোমার সব কিছু। এমন একজন মানুষ হও যাকে লোক বিশ্বাস করবে।
আর সত্যি বলতে পৃথিবীতে বাবার চাইতে আমি আর কাউকে বিশ্বাস করি না।
এখন এতকাল পরে ব্যাপারটা গল্পে দাঁড়িয়েছে, the haunted lake. সেই লেকে অনেক বাচ্চারা সাঁতার কাটার সময় নাকি অনুভব করেছে কিছু একটা তাদের পা ধরে টানছিল। কাইল লুইস সবসময় চাইত এই শহরে বড় কিছু একটা করবে, এবং অবশেষে এতদিনে হয়তো সেই বড় কিছু একটা করে ফেলতে সক্ষম হয়েছে সে, তবে মৃত অবস্থায়। আমি যখন বাড়ি যাই, আমি আর বাবা ডিনারের পর এসে দাঁড়াই গ্যারেজটায়, ঠিক যেমন ছোটবেলায় এই বাড়িতে থাকাকালীন করতাম সেরকম। সেখানে ওনার সাথে সময় কাটানোটা আমার মনে এক প্রকার প্রশান্তি দিত। মেঝে থেকে ভেসে আসা পেট্রোলের গন্ধ, মাথার উপর জ্বলতে থাকা ফ্লোরোসেন্টের মৃদু আলো এবং কোনো কথা না বলেই আমাদের দুজনের মধ্যে সব কিছু বুঝে ফেলার ব্যাপারটা, সত্যি আমার ছোটবেলার সব স্মৃতি যেন ওখানেই আবদ্ধ। বাবা গ্যারেজের ফ্রিজ থেকে দুটো বিয়ার বের করে আনলেন, একটা আমার দিকে এগিয়ে দিলেন। তারপর দুজনের রাস্তার দিকে তাকিয়ে বোতলে মুখ দিলাম। এই রাত্রিবেলা চারদিক নিস্তব্ধ। ভাবলাম আমার মতো বাবারও কি সেই অনুভূতিটা হয়, যেন কিছু একটা লেকের দিকে টানছে। সবাই কি এখনো মনে করে যে কাইলকে রায়ানরাই খুন করেছিল? বাবার দিকে না তাকিয়ে প্রশ্নটা করলাম। আমরা এই ব্যাপারটা নিয়ে এর আগে কখনো কথা বলিনি।
হ্যাঁ, মনে হয়,
বললেন বাবা।
আসলে এই ব্যাপারটা নিয়ে এখন আর তেমন কেউ কথা বলে না।
আমার এখনো মনে আছে সেই দিনটা যেদিন কাইলের শরীরটা লেকের থেকে তুলে আনা হয়। আমরা তখন দুজনে গ্যারেজে দাঁড়িয়েছিলাম, যখন দেখলাম পুলিশের গাড়িগুলো আমাদের বাড়ির সামনে দিয়ে তারস্বরে সাইরেন বাজিয়ে এগিয়ে চলেছে। অন্যদিকে শিরিষ কাগজ দিয়ে গাড়ির উপর ঘষাঘষি করছিলেন বাবা। গাড়ির পুরনো রং উঠে গিয়ে দেখা যাচ্ছিল নিচের কঠিন ধাতু। বাবা দাঁড়াও, ওরা হয়তো দেখে ফেলবে। অনুনয়ের সুরে আমি কথাটা বললাম বাবাকে। নিজের কাজ খানিক বন্ধ করে আমার দিকে একবার তাকালেন বাবা।
ভয়ের কিছু নেই খোকা, সবাই জানে আমরা এই গাড়িটার উপর কাজ করছি, কেউ এসব নিয়ে কোনো কিছু চিন্তা করবে না।
উনি যদিও ভুল কিছু বলেননি সেদিন। সকলে ব্যস্ত ছিল ডিন এবং পিট রায়ানকে নিয়ে। পুলিশ যেদিন আমাদের বাড়ি এসেছিল সেদিন লাউঞ্জে বসে গ্যারেজের এই গাড়িটার দিকে ওরা তাকিয়েছিল, তারপর ফিরিয়ে নিয়েছিল নিজেদের মুখ। বাবা একটা হেডলাইট কিনে এনেছিল, কারণ গাড়ির একটা হেডলাইট ভেঙে গিয়েছিল, সেটা বদলাবে বলে। গাড়িটা সেই কারণেই ঢুকিয়েছিল গ্যারেজে। গাড়ির তুবড়ে যাওয়া জায়গাগুলো ঠিক করে তাদের রং করেছিল। ব্যাপারটা নিয়ে তেমন কেউ কিছুই জিজ্ঞেস করেনি, শুধু কোন কালার করবে সেটা ছাড়া।
কিন্তু এত বছর পর আমি যখন আবার সেই লেকের ধারে গিয়ে দাঁড়াই, পুরনো স্মৃতিগুলো কল্পনা করা থেকে নিজেকে আটকে রাখতে পারি না। অন্ধকারের চাদর জড়িয়ে বাবা ওই গাড়িটা থেকে বের করে আনছে দেহটা। কোনো রকম সূত্র না রেখে দেহটা নিয়ে এলো পাথরগুলোর কাছে। কি করে উনি এই অসম্ভব কাজটা করেছিলেন আমি তা আজও জানি না। তারপর দেহটাকে গড়িয়ে দিলেন জলের দিকে, যে দিকটায় কেউ সাঁতার কাটতে আসে না। আর যতদিনে দেহটা আবিষ্কার হয় ততদিনে বাকি যা প্রমাণ ছিল সব জলের সাথেই মুছে গিয়েছে। আমি শুধু ব্যাপারটা কল্পনাই করতে পারি, কারণ আমি সেই রাতে প্রতিজ্ঞা করেছিলাম এই নিয়ে কারো সাথে কোনো কথা বলবো না, এমনকি বাবার সাথেও না। সমস্ত সত্যিটা এতদিন ধরে আমি নিজের মনের ভিতর জমা করে রেখেছি। সেদিন আমি বেরিয়েছিলাম গাড়ি নিয়ে, লাইসেন্স পাওয়ার পর প্রথম গাড়ি চালানো। যদিও সেটা ছিল গাড়ির ব্রেক চেক করার জন্যে। কথা ছিল গাড়ি নিয়ে এক পাক ঘুরেই সোজা বাড়ি চলে আসা। কিন্তু মাঝপথে দেখতে পেলাম ওকে। গাড়ির হেডলাইটের আলোয় তার হিংস্র মুখটা আমি দেখতে পেলাম। মাতাল অবস্থায় টলতে টলতে হেঁটে আসছে, চোখ দুটো জল জল করছে। পরক্ষণেই আমার চোখের সামনে ভেসে উঠল একটা দৃশ্য, হলওয়েতে আমাকে ধাক্কা মেরে ওর চলে যাওয়া, নিজের বাড়ি গিয়ে আমার দিদির ওপর হাত তোলা। আমার কাছে যথেষ্ট সময় ছিল ব্রেক চাপার, কিন্তু চাপলাম না। আমি চাইলে গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে গাড়িটা অন্যদিকে ঘোরাতে পারতাম, কিন্তু করলাম না। আমার ফোন করার পর আমার বাবা কয়েক মিনিটের মধ্যেই সেখানে ছুটে আসে। দেখলেন আমি দাঁড়িয়ে আছি রাস্তার উপর, আর রাস্তার ধারে পড়ে রয়েছে কাইল লুইসের মৃতদেহটা। সেই গভীর রাতে রাস্তার পাশের জঙ্গল থেকে ভেসে আসছিল রাত জাগা পাখির ডাক, ব্যাঙের ডাক। বাবা তখন আমার কাঁধে হাত রেখে স্থির দৃষ্টিতে আমার দিকে তাকালেন।
আমার কথাটা ভালো করে শোনো, এটা তোমার ভুল নয়। গাড়ি আমি চালাচ্ছিলাম, বুঝতে পারলে? এই ব্যাপারটা নিয়ে তুমি কারোর সাথে কোনো কথা বলবে না, বুঝতে পেরেছ?
এরপর উনি নিজের গাড়ির চাবিটা আমার হাতে দিয়ে সোজা বাড়ি চলে যাবার আদেশ দিলেন এবং বাড়ি গিয়ে স্নান করে সোজা বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়তে বললেন, আর এই ঘটনাটা সম্পূর্ণ ভুলে যেতে বললেন। আমি যখন ওনার গাড়িতে গিয়ে বসি, আমার চোখটা চলে যায় রেয়ার ভিউ মিরারে। দেখতে পেলাম আমার গাড়িটা দাঁড় করানো রাস্তার ধারে, তার ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছেন বাবা। ওনার হাতে ধরা রয়েছে ফোন। এই মুহূর্তটা ছিল আমার প্রথম জীবনের শেষ, ছোটবেলার সেই আবছা দিনগুলো, যখন সবকিছুই সম্ভব বলে মনে হতো।
এরপর যে জীবনটা আমার সামনে আসে সেটা অত্যন্ত গভীর এবং স্পষ্ট। আমি যে আসলে কি সেটার জ্ঞান অর্জন করা। সেদিন রাতে কাকে কল করেছিলে বাবা? আমি তাকে জিজ্ঞেস করি। আমি প্রায় ওই কথাটা চিন্তা করি। জানতাম না এই প্রশ্নের জবাব উনি দেবেন কি না। ওনাকে আমি কথা দিয়েছিলাম এবং সেটাই আমরা করে এসেছি এত বছর ধরে। আমাদের কথা আমরা রেখেছি। এতগুলো বছর যাবৎ উনি আমাকে সুরক্ষিত রেখেছেন।
ডিন রায়ানকে ফোন করেছিলাম সেদিন। ফোন করে বললাম, রাস্তায় আমি একজনকে চাপা দিয়েছি আর তার সাহায্য আমার প্রয়োজন। ওর সাথে আমার পরিচয় আছে অনেক দিনের, সেই স্কুল জীবন থেকে। তাই সে আমাকে সাহায্য করে দেহটা সরাতে।
কথাগুলো বলার পর বাবা মাথা নত করলেন। মনে হলো সেই লেকটার উদ্দেশ্যেই। ওটা এমন এক জায়গা যেটা রয়ে যাবে আমাদের মাঝে সারা জীবন। অতীতের এক অন্ধকার চৌম্বক আমাদের টানছে তার দিকে। তোমাকে এবার ওর জন্য কি করতে হবে? ডিন রায়ান কখনো ফ্রিতে কোনো উপকার করে না। যেটা সে অন্যের জন্য করে সেটা কড়ায় গণ্ডায় আদায় করে নেয়। বাবা আমার দিকে মুখ তুলে তাকালেন। আমি সেই সব কিছুর ভার অনুভব করছিলাম যেই ব্যাপারে আমি এতকাল কিছুই জানতাম না।
কাইল নির্দ্বিধায় ওর টাকাকে ঘুরে বেড়াতো আর লোকে সেটা দেখত। ফলে ব্যাপারটা ওর জন্য একেবারেই ভালো ছিল না। কাইলের কাছ থেকে পাওনা সমস্ত টাকা আমি ওকে দিই, আর লোকে ওকে নিয়ে কি ভাবল সেটা শহরের লোকেদের উপরেই ও ছেড়ে দেয়।
এবার আমি বুঝলাম ডিন রায়ানের এতকাল চুপ করে থাকার কারণ। সে না কিছু অস্বীকার করেছে, না কিছু মেনে নিয়েছে, শুধু চুপ করে থেকেছে সব সময়। ঠিক যেমন চুপ করে থাকাটা ছিল আমার আর বাবার মধ্যে। আমরা প্রত্যেকেই ছিলাম একই সুতোয় বাঁধা। সেই দিন রাতেই আমি জেনেছিলাম, ঠিক যেমনটা সবসময় জানতাম, আমার বাবা আমাকে বাঁচানোর জন্য সব কিছু করতে পারে। কারণ আমি জানতাম উনি কীরকম মানুষ, যে মানুষ নিজেরটা নিজে বুঝে নিতে পারে, ঠিক যেরকমটা আমি ছিলাম।